তো মহৎ মানে কি? আমাদের পূর্বজ পিতৃপুরুষগণ, মহৎ যারা মহান মহান পূর্বজ ব্যক্তি পুরুষগণ।
এই দুইটা আসনে বসেন।
মহাযোগ লয় মানে লয় শব্দের অর্থ হচ্ছে আলয়, এই পৃথিবীতে আসেন। কয়টা শব্দ এখানে? দুইটা শব্দ, মহালয়া, মহৎ যোগ লয়, তার মানে লয় শব্দের অর্থ হচ্ছে আলয়, এই পৃথিবীতে আসেন, এই পৃথিবীতে আসেন। তো এই পৃথিবীতে কেন আসেন? যারা বংশ, তাদের বংশের যে সমস্ত প্রদীপ এই পৃথিবীতে রয়েছে, তারা তাদের উদ্দেশ্যে তিল তর্পণ কর্ম সম্পাদন করেন, সেটা গ্রহণ করার জন্য ওনারা এই পৃথিবীতে আগমন ঘটেন। তাই এই সময় মহালয় মানে মহৎ পুরুষগণ, আমার পূর্বজ, যেমন অনেক বৈষ্ণব থাকতে পারে, মুনি থাকতে পারে, যোগী, ঋষি, হ্যাঁ, তপস্বী, এরা এই পৃথিবীতে আলোয়ন আনয়ন করে। তাদের এই সময়টাকে বলা হয় পিতৃপক্ষ। কি পক্ষ? হ্যাঁ, যারা পূর্বপুরুষ পিতৃপক্ষে আগমন ঘটেন। আর ঠিক যখন আমরা মহাভারতের সেই কর্ণের কাহিনী আমরা জানতে পারি যে কর্ণ কি করেছিলেন, সারা জীবন সবাইকে কি করেছে, শুধু সোনা দান করেছে, সোনা দান করেছে, কিন্তু কোনো অন্নদান করেনি। তখন সে আর স্বর্গে যেতে পারছিল না। তখন বলছে, তুমি আমাদেরকে পূর্বপুরুষদের কোনো তিল তর্পণ করো নেই, অন্নদান করো নেই, সেজন্য তুমি সেই মৃত্যুর পরে অনেক কষ্ট পাচ্ছিল। তারপরে মৃত্যুর পরে আবার সেই শরীর ধারণ করে এই পৃথিবীতে আসছে। কে আসছে? কর্ণ। কর্ণ এসে কি করেছেন? এই মহালয়া তিথিতে উনি এই পিতৃপক্ষ তিথিতে, এটাকে বলা হয় কি পক্ষ তিথি? আর আজকে রাতের পরের থেকে কি পক্ষ শুরু হবে? দেবী পক্ষ। কি পক্ষ? মাতৃপক্ষ, দেবী পক্ষ। আর দেবী পক্ষে কি হবে? মায়ের আগমন। মা আসবে, দুর্গা পূজা হবে। আর এই পিতৃপক্ষ মানে হচ্ছে এই তিথিতে পূর্বপুরুষ পূর্বপুরুষ এবং পূর্বজগণ পৃথিবীতে আসবেন, তাদের উদ্দেশ্যে আমাদের তিল তর্পণ কর্মসূচি গ্রহণ করবেন। এবং সারা ভারতবর্ষে গঙ্গার তটে হাজার হাজার সনাতন ধর্ম অবলম্বী এই দিনে অনেক কষ্ট করে, তারা অনেক তপস্যা করে পিতৃদেব এবং অনেক মুনি ঋষি বৈষ্ণবগণ এই দিনে তাদের পূর্বপুরুষ পূর্ব হ্যাঁ পূর্বপুরুষদের উদ্দেশ্যে তারা কি করেন? তর্পণ করেন। তাই সেই তর্পণ আমরা এখন করব। সবাই হাতে জল নিন, বলুন ওম।